আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, ওড়না বডি কাজ করা পিওর কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে, এখানে নাম ঠিকানা সব দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, এগুলো পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, ওড়না বডি কাজ করা পিওর কটন থ্রি পিস। ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, না নিলে বুঝতে পারবেন না যে ড্রেসের কোয়ালিটি গুলা কত প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, দেখার মতো ড্রেস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিং আর কি ওড়নার কাপড় সব দিকে ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, হোলসেল প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা। দেখার মতো ড্রেস দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যার লাগবে নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর কি থ্রি পিস যদি হাতে না ধরেন বুঝতে পারবেন না যে এটা কাপড়ের কোয়ালিটিটা কত ভালো। মাত্র ষোলোশো পঞ্চাশ পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, ওড়না বডি কাজ করা, এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, মাত্র ষোলোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, একদম মাথা নষ্ট করা ডিজাইন। সেলরের কাপড়ও অনেক ভালো, আড়াই গজ সেলরের কাপড়, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না তো কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি কাজ, কাপড়ও এক্সপোর্ট কোয়ালিটি কাপড়। হোলসেল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ। দেখেন প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, নতুন কালার আসছে, দেখাই দিতেছি, যার যার লাগবে নিয়ে নিবেন। দেখার মতো ড্রেস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাত্র ষোলোশো পঞ্চাশ। পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র ষোলোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে নিয়ে নিবেন, কেউ মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবে। এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর, ওড়নার যে কোয়ালিটি যদি হাতে না ধরেন বুঝতে পারবেন না যে ওড়নার কোয়ালিটি কাপড় কত ভালো। মাত্র ষোলোশো পঞ্চাশ পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়ের cotton three piece, wholesale price মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কত প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস দেখেন, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি কাপড়। এটা না আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখেন, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র ষোলোশো পঞ্চাশ। পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, অন্য বডি কাজ করা। কাজটা একটু দেখাই দেই, না দেখলে বুঝবেন না, ক্যামেরাতে বোঝা যায় না কিনা বুঝতে পারবো না, কিন্তু এটা কাজের কোয়ালিটি অনেক ভালো, অনেক। মাত্র ষোলোশো পঞ্চাশ। দেখার মতো ড্রেস দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। ষোলোশো পঞ্চাশ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়ের কাজও এক্সপোর্ট কোয়ালিটির, কাপড়ও এক্সপোর্ট কোয়ালিটির, খুবই ভালো কাপড়, দামি কাপড়, pure cotton, pure cotton three piece. দেখেন ড্রেস, মাত্র ষোলোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, ষোলোশো পঞ্চাশ টাকা। যার যা লাগবে নিয়ে নিবেন, কেউ মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবে বোকা। এগুলা খুব কম পাওয়া যায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাটালগ গুলা দেখেন, ক্যাটালগ দেখলে মন শান্তি। মাত্র ষোলোশো পঞ্চাশ, পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যা যা লাগবে নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখেও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়। ক্যাটালগ গুলা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। মাত্র ষোলোশো পঞ্চাশ wholesale price, Pakistani Renas export quality কাপড়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলো এত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভাল লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ, পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র ষোলোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। দেখেন কালারগুলো মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, প্রতিটা কালার দেখার মতো।
এই যে দেখেন ড্রেসগুলো এত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র ষোলোশো পঞ্চাশ। পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র ষোলোশো পঞ্চাশ। পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়ের ওন্না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র ষোলোশো পঞ্চাশ। এই যে দেখেন এখানে লেখা আছে রেনাস, মাত্র ষোলোশো পঞ্চাশ, পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়। দেখেন কালার দেখেন, ড্রেস দেখেন মাশাআল্লাহ দেখার মতো, প্রতিটা ড্রেস একদম এক্সক্লুসিভ। মাত্র ষোলোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয় পিস ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এই যে যে রেটটা আমরা বলে দিতেছি প্রাইসটা, ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যেটা আমরা রেট বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ একদম গর্জিয়াস, মাত্র ষোলোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দোকান আইসেও নিতে পারবেন। যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো দোকানে। খুবই সুন্দর, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা wholesale price. Pakistani Renas exclusive three piece export quality কাপড়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা ওড়না কাটওয়ার্ক করা, প্রায় ডিজাইনে ওড়না কাটওয়ার্ক সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনারা ওড়না কাটওয়ার্ক করে নিতে পারবেন। ওড়না কাটওয়ার্ক করলে থ্রি পিসের ওড়নাটা একটু ছোট হয়ে যায়, এই জন্য কাটওয়ার্ক করে দেই নাই। আপনারা চাইলে কাটওয়ার্ক করে নিতে পারবেন, না চাইলে এভাবে পরতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র ষোলোশো পঞ্চাশ। এই যে লাস্ট ডিজাইন দেখেন, কটা পনেরোটা না ষোলোটা ডিজাইন দেখাইছে, একেবারে নতুন ডিজাইন, যার যার লাগবে নিয়ে নিবেন, খুবই সুন্দর। এই দেখেন এই ড্রেসটা কাটওয়ার্ক সিস্টেম দেওয়া আছে। এখন যদি কাটওয়ার্ক করে দেই এটা তিন ইঞ্চির মতো গ্যাপ ফালানি যাবে। এখন আমরা দেই নাই, চাইলে আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন, আর যদি না চান ওইভাবে করে পরতে পারবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ পাকিস্তানি রেনাস এক্সপোর্ট কোয়ালিটি কাপড়।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয় পিস ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানাতে ফোন দিবেন, হোম ডেলিভারি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।